Hey friends, are you ready? Welcome back to my channel.
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আমাদের আল্লাহর রহমতে 30 রোজা পূর্ণ হয়েছে। আমি এই রোজার মাসে প্রত্যেক ফরজ নামাজ বাদ আমার নিজের জন্য, আমার পরিবারের সদস্যদের জন্য, সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গোটা muslim জাহানের জন্য মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছি। তাছাড়া যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছেন তাদের জন্য বিশেষভাবে দোয়া করেছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশতের সুখ, শান্তি ও সমৃদ্ধি নামক স্থানে আশ্রয় দান করেন। তো এই হিসেবে আমার বিশ্বাস আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আজ আমরা খুলনা সার্কিট হাউস মাঠে Eid-ul-fitr এর নামাজ আদায় করতে যাচ্ছি। সেখানে যেও আমি সকলের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এই নারকেল গাছের উপরেই গত রাতে পবিত্র Eid-ul-fitr এর প্রথম চাঁদ উঠেছিল। আমি ফেসবুকে আমার ট্রাভেল ইন বাংলাদেশ নামক পেজে পোস্ট করেছিলাম। যারা দেখেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা দেখেননি তাদেরকেও দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ডিয়ার ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু দুঃখের বিষয় সাবস্ক্রাইব তো দূরের কথা, লাইক শেয়ার কমেন্টস কিছুই করেন না। খুব কম সংখ্যক ভিউয়ার্স তা করে থাকেন। আমার প্রত্যেকটি ভিডিওতে সামাজিক শিক্ষামূলক বিষয় আছে। বইয়ের ছবি ও নাম মুখস্থ করতে করতে বাচ্চাদের ব্রেন পচে যাচ্ছে। ছোট্ট সোনামণিদের ভিডিও দেখান, তাহলে নির্দিষ্ট জিনিসটাকে চিনতে পারবে, সাথে সাথে নামও মনের ভিতর গেঁথে যাবে। যেমন রিসেন্টলি পাবলিশ করেছি জলপ্রপাত এবং সামুদ্রিক রং বেরঙের মাছের ভিডিও। একটি ভিডিওতে তারা সব ধরনের বিষয়বস্তু সম্পর্কে ওয়াকিবহাল হবে। এই পৃথিবীতে যারাই সফল হয়েছেন সকলের পিছনে ছিল উৎসাহ উদ্দীপনা। আপনারা আমাকে এনকারেজ করেন, কমেন্টস করেন, তা না হলে আমি বুঝবো কিভাবে আমার কোথায় lackings. How can I develop my videos? How can I grow my channel? I need your advices, I need your encouragement. Subscribe করলে আপনাদের কি ক্ষতি? A little bit of support of you can grow my channel. So I can't want to stress your time more. Video না টেনে দেখতে থাকুন। আবার দেখা হবে ঈদগাহ মাঠে ইনশাআল্লাহ।
Eid Mubarak.
Eid Mubarak. ভালো আছেন দুলা ভাই?
আছি আলহামদুলিল্লাহ। Eid Mubarak. চলো আমরা সামনে যেয়ে বসি।
স্যার ফোন দিছে, স্যার ফোন দিছে।
চলো চলো সামনে যেয়ে বসি, দেখতে দেখতে ভরে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
জান্নাতের রাস্তা সুগম করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমাদানের সিয়াম সাধনাকে ফরজ করে দিয়েছেন।
সামনে যাই, সামনে যাই।
এজন্যই হাজিরিন, এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য জায়গায়, অগণিত জায়গায় তাকওয়ার কথা উল্লেখ করেছে, তাকওয়ার কথা উল্লেখ করেছে। ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এরকমের অগণিত জায়গায় আল্লাহ তাআলা তাকওয়ার কথা উল্লেখ করেছেন, তাকওয়া অর্জন করার কথা বলেছেন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, কবরে এসো না। হাজিরিন, আজকে আমরা এই খোলা মাঠে উপস্থিত হয়েছি। সর্বদা যার গুনাহরাশি রমজান মাস এবং ঈদের দিনকে সামনে রেখে আল্লাহ তাআলার কাছ থেকে মাফ করাই নিতে পারলো, সেই ব্যক্তি সফল কাম। হাজিরিন, আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈদের দিনে আমরা সব এক জায়গায় সমবেত হয়েছি, এদিনকে সামনে রেখে আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনের গুনাহ রাশি যেন আল্লাহ তাআলা মাফ করে দেন।
বিশাল ঈদগাহ ময়দান, এখানে লক্ষ লক্ষ মুসল্লি একসাথে জামাতের সাথে নামাজ আদায় করতে পারবে।
ওয়া আনা আজজি বিহি। সিয়াম সাধনা এটা একমাত্র আমারই জন্য, আমার জন্যই ইবাদত বান্দা করে, যে এর প্রতিদান আমি নিজ
Eid মোবারক।
আমার মেজো মামা
হাতে যাওয়ার মতো আমল তার পাল্লায় পাওয়া যায়নি। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন রোজার সওয়াব, সিয়াম সাধনার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে দিবেন এবং বান্দাকে তার জান্নাতে যাওয়ার জন্য যতটুকু সওয়াব লাগে, যত লাগে, মুমিন বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ওই সওয়াব দিয়ে তাকে জান্নাতে নিয়ে যাবেন।
এই যে মজাটা, এটা কি আপনি মিস করতে বললেন কেন? আপনি বললেন কেন যে আমি যাব না?
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
অর্থাৎ বান্দার আমল যদি একটু ঘাটতিও হয়, বান্দার আমল যদি ঘাটতিও হয়, কিন্তু রোজাদার বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে নিয়ে যাবেন। জান্নাতে যাওয়ার জন্য যে ঘাটতি থাকবে সেই ঘাটতি আল্লাহ রাব্বুল আলামিন নিজে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রবেশ করবে, ফেরেশতারা তাদেরকে স্বাগতম জানাবে, উত্তম উত্তম বাক্য দিয়ে তাদের সাথে তাদেরকে ধন্যবাদ জানাবে। অনেক নাজ নিয়ামত তাদের জন্য থাকবে। হাজিরিন,
আল্লাহ।
মুমিন বান্দা, মুত্তাকিন বান্দার জন্য ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ তৈরি করবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি জান্নাত দান করবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধনা করেছি, রোজা রেখেছি, তাকওয়া অর্জন করেছি, এইটা কিন্তু একটি প্রশিক্ষণ ছিল। এই পুরা এক মাসের যে প্রশিক্ষণ আগামী এক বছর বা সারা জীবনের জন্য আমরা কাজে লাগাবো। রমজান মাসে আমরা 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছি। সারাটি বছর সারা জীবন আমরা 5 ওয়াক্ত নামাজ এবং জুমা জামাতের সাথে আমরা আদায় করব। আমরা যেমন রোজা রেখেছি, বছরের মাঝে মধ্যে কিছু কিছু নফল রোজা আমরা রাখবো। এটা কিন্তু একটা প্রশিক্ষণ। কিয়ামুল লাইল করেছি, শেষ রাতে আমরা ওঠার চেষ্টা করব। হাজিরিন, ঈদের দিন আল্লাহ তাআলার নৈকট্য লাভের দিন, আমরা যেন অন্যায় কোনো কাজের সাথে জড়িত না হই এবং ঈদ উদযাপন করব বৈধ যে সমস্ত কাজ আছে আনন্দের মাধ্যমে, গরিবদের, ইয়াতিম মিসকিনদের দানের মাধ্যমে, আত্মীয় স্বজনদের সাথে মোলাকাত করার মাধ্যমে,
আপনি আসবেন না?
উজ্জ্বল চেহারা নিয়ে হাসি মুখে আপনজনদের সাথে ভালো ব্যবহার করে আমরা ঈদ উদযাপন করব।
নামাজের পরে সবাই দাঁড়ায় একটা ছবি তুলে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নিন, সবাই বলি আমিন।
গ্রুপ ছবি তুলে গ্রুপে দিয়ে দিয়ে বড় মাঠে বসে টাকাটা কম
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফোনটা দিয়ে দিই।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমরা সকল মুসল্লি সহ আমাদের খুলনা মহানগরের মান্যবর মেয়র মহোদয়, তিনি আমাদেরকে দিক নির্দেশমূলক বক্তব্য দিবেন ঈদের দিনে। আমাদের ইমাম সাহেব রয়েছেন, তিনি আমাদেরকে আজকে ঈদের নামাজ একসাথে আমরা পড়ব। বছরে এই একটা দিনে এই এক মাস রোজা রাখার পরে আমরা সবাই একত্রিত হই, সবাই একসাথে একত্রিত হই এবং আমরা এটাকে উদযাপন করি। আমাদের মধ্যে ঐক্যের বন্ধন প্রতিষ্ঠা হয়।
আঙ্কেলটাকে কেটে গেছে, কে কে উপস্থিত আছে এখানে,
আমরা চাই এই ঐক্যের বন্ধনটা সারা বছরের জন্য, সব সময়ের জন্য যাতে দৃঢ় থাকে, অটুট থাকে।
একটু কেটে ফেলবেন। তাহলে ওনারে বলতে হবে না যে আপনি থেকে আবার
আমরা সব ভেদাভেদ ভুলে আমরা আমাদের সমাজকে, আমাদের দেশকে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে, যেটি হলো স্মার্ট বাংলাদেশ, সেই স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে আমরা পৌঁছে দেব।
বলতে হবে না। তাহলে যে আমার দুলাভাই আপনি গোড়া থেকে কে কে উপস্থিত আছে।
আমরা সবাই সুস্থ থাকবো, সবাই ভালো থাকবো। আপনাদের সবার প্রতি আবারও ঈদের শুভেচ্ছা, eid mubarak. আসসালামু আলাইকুম। জয় বাংলা।
সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন খুলনা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র তালুকদার আলহাজ তালুকদার আব্দুল খালেক মহোদয়, তাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। উপস্থিত প্রিয় খুলনাবাসী, আপনারা জানেন যে দীর্ঘ এক মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমজান দান করেছিলেন।
কি পাঞ্জাবি? ব্লু পাঞ্জাবি, লাল একটা মোটা মতো একটা ছেলেরে দেখছি লাল পাঞ্জাবি পরা মোটা গ্রিলের সাথে।
আমরা সিয়াম সাধনের মধ্যে দিয়ে একটা মাস অর্থাৎ 30 দিন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ আমরা পালন করেছি।
তুই কি একদম গ্রিলের সাথে?
অতএব আজকে সেই পবিত্র ঈদ, আমি সবাইকে আমার পক্ষ থেকে, খুলনা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এবং এই অঞ্চলের পক্ষ থেকে সবাইকে eid mubarak জানাচ্ছি।
হুম। ওই নিচে দাঁড়ায় দিচ্ছে, ওই দেখেন, উপরে না, ওই নিচে, উপরে তো ক্যামেরা, ক্যামেরাতে
প্রিয় ভাইয়েরা আমার, এখানে আপনাদের সামনে উপস্থিত আছেন আমাদের প্রশাসনের এই বিভাগের যিনি প্রধান, আমাদের বিভাগীয় কমিশনার, আমাদের এখানে জেলা প্রশাসক যিনি এই জেলার দায়িত্ব আছেন তিনি এখানে উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, সামাজিক নেতৃবৃন্দ আছেন এবং আমাদের এই খুলনার প্রিয় যারা আজকের এই মসজিদ মাঠে আছেন সেই সমস্ত ভাইয়েরা আছেন।
না, ওই নিচে।
আমি সবাইকে শুভেচ্ছা এবং eid mubarak জানাচ্ছি। আপনারা জানেন আমরা প্রচন্ড গরমের পরেও আমাদের একটা সন্দেহ ছিল যে যে কোনো সময় আবহাওয়া আমাদের অনুকূলে নাও থাকতে পারে। তারপরেও আপনারা দেখেছেন যে আমরা 15 রমজানের পর থেকে এই মাঠকে নামাজের উপযোগী করার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আমরা সেই কাজটি করেছি।
এখন
তারপরেও অনেক সময় আমরা ওয়েদার আমাদের বিপক্ষে ছিল, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাঠে নামাজ পড়ার যে সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার কোটি শুকরানা জানাই। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই মাঠ ছাড়াও খুলনার খালিশপুর, দৌলতপুর এবং সদর থানা, সোনাডাঙ্গা থানার অসংখ্য জায়গায় আমাদের যেখানে সিটি কর্পোরেশনের মাঠ আছে, আমরা সেখানে নামাজের ব্যবস্থা করেছি। পাশাপাশি আপনারা জানেন এই 8টার পরে আমাদের বড় মসজিদ অর্থাৎ টাউন মসজিদ থেকে শুরু করে আমাদের বিভিন্ন মসজিদে নামাজ হবে, যাতে আমাদের মুসল্লিদের কোনো অসুবিধা না হয়। আমি আর বিশেষ ব্যাখ্যা দেব না, আপনারা সবার জন্য সবাই আমরা দোয়া করব, বিশেষ করে দেশের জন্য, সরকারের জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, বঙ্গবন্ধু সহ তার পরিবার এবং এই দেশের জন্য যারা আত্মহুতি দিয়েছে তাদের সকলের জন্য আমরা দোয়া করবো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যেন বেহেশত নসিব করে এবং এই দেশকে বিশেষ করে আমরা ফিলিস্তিনিদের জন্য আমরা দোয়া করবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যে তারা যে অবস্থায় আজকে আসে, অতএব আল্লাহ রাব্বুল আলামিন তিনি যেন তাদেরকে একটা সুন্দর অবস্থানে নিয়ে আসতে পারে। আমাদের যারা muslim জাহানে যারা নেতৃত্ব দেয় তাদের সেই বোধ হবে, এটাই আমি আশা করি। আমি আর কথা না বাড়িয়ে সবাইকে সুস্থ এবং ভালো থাকেন। এবং সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই মেয়র হিসেবে, এই শহরকে পরিচ্ছন্ন শহর, এটা আমার নির্বাচনী একটা অঙ্গীকার। আমাদের ডেভেলপমেন্ট, এটা আমাদের একটা নির্বাচনী অঙ্গীকার ছিল। আপনারা জানেন অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে আমরা আমাদের কার্যক্রম অনেকটা শিথিল ছিল, অনেকটা আমরা করতে পারিনি। অতএব আজকে আমাদের সমস্ত জায়গায় কাজ চলছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এই টাকাটা কিন্তু সরকার, মাননীয় প্রধানমন্ত্রী দেন, কিন্তু এটা আপনাদের ট্যাক্সের এবং ভ্যাটের টাকা। অতএব প্রত্যেকটা এলাকায় যখন কাজ হবে, আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, নিজের বাড়ির কাজ যখন দেখেন, যেভাবে উন্নয়ন করেন ঠিক অনুরূপভাবে এই কাজগুলো দেখবেন। তার কারণ পেমেন্ট যখন করতে হবে তখন এই কাজটা যাতে আপনারা আপনাদের স্ব স্ব এলাকায় নিজেরা দেখে সুন্দর কাজ হয়, সেটাই আমি আশা করি। এখানে যদি কোনো ভুল ত্রুটি দেখা যায় আমাকে আপনারা জানাবেন, আমরা ইনশাআল্লাহ সংশোধন করব। এই জন্য আমি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমি চাই যে প্রত্যেকটা মসজিদ এবং প্রত্যেকটা জায়গায় যখন ইমাম সাহেবরা কথা বলেন, সেই কথাগুলো এই কথাগুলো বলা উচিত যে আমরা যেখানে সেখানে আমরা ময়লা ফেলবো না, আমাদের ড্রেনে আমরা ময়লা ফেলবো না, আমরা আমাদের নির্দিষ্ট জায়গায় আমরা ময়লা ফেলবো। তার কারণ আমরা অনেক প্রকল্প আমরা হাতে নিয়েছি যেগুলো খুলনা একটা পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর আমরা আপনাদেরকে উপহার দেবো। সেক্ষেত্রে নগরবাসীকে অবশ্যই আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে, তাহলেই একটা পরিষ্কার পরিচ্ছন্ন নগর পাবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা পৃথিবীতে 5টা শহরকে বেছে নিয়েছে হেলদি সিটি হিসেবে, এবং আমরা সৌভাগ্যবান আমাদের খুলনা সিটিকে হেলদি সিটি হিসেবে তারা স্বীকৃতি দিয়েছে এবং এই কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করছি। তা সেই জন্য আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যে সবাই এই সমস্ত সুযোগটা যাতে আমরা আমাদের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, এই জন্য আমি আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার আবারও ঈদ মোবারক জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় মেয়র মহোদয়কে। আমরা যথাসময় সময় হয়ে গেছে, আমরা নামাজ শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আইয়ুহাল মুসলিমুন, ঈদুকুম মুবারাকুম ওয়া ইয়াউমুকুম সাঈদুন, আলবিসুল জাদীদ ওয়াশকুরুল্লাহাল আজিজাল হামিদ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম ওয়া বারাকা লাকুম ফি আয়াদিকুম ওয়া আদামা মুসাররাতিকুম ওয়া আ'আনাকুম আলা যিকরিহি ওয়া শুকরিহি ওয়া হুসনি ইবাদাতিহি وجعل سعيكم مشكورا وذنبكم مغفورا وزادكم في عيدكم فرحة وبهجة وسرورا وعاده علينا وعليكم وعلى المسلمين في صحة وسلامة وعافية ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. صيام الدهر ومن عاد منكم في هذا اليوم من طريق فليرجع من طريق أخرى إن تيسر له ذلك اقتداء بنبينا وقدوتنا محمد صلى الله عليه وسلم. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد. رب العالمين আপনার শাহী দরবারে হাত উঠাইছি মাওলা মাবুদ, মেহেরবানি করে আপনি আমাদের জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিন।
কান্না কান্না করেন, আমি ভিডিও করব।
জানিয়া না জানিয়া, বুঝিয়া না বুঝিয়া আল্লাহ কত গুনাহ যে হয়ে গেছে আপনি জানেন। আপনার কাছে ফরিয়াদ করি আল্লাহ, তাওবায়ে নাসুহা, আল্লাহ খালেস তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না। মাওলা মাবুদ, মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ, আল্লাহ পুরা রমজান মাসে আপনার কালামে পাক তেলাওয়াত করেছি, দান সাদাকাত করেছি, সবকিছু আপনি মেহেরবানি করে কবুল ও মঞ্জুর করে।
জুতা রেখে না, জুতা ওখানে না।
তা জানি কি রে, এখানেই পাই না।
আমি আছি,
চলেন আপনি আমাদের বাসায় চলেন, যাবেন ইনশাল্লাহ।
চলো ঘুরে যাই।
সবাই রে নিতে আইছি আমরা, আমাকে ওই জায়গা চলে, আপনাকে আমাকে ওই জায়গা চলে নিতে আইছি তো আমরা তো ঘুরতে ঘুরতে চলে যাই, ঘুরতে ঘুরতে চলে। আমাদের বাসায় চলেন।
বাসায় যাই।
হ্যাঁ।
Like, comment, and subscribe.